তুমি জানো, একদিন এমন আসবে যেদিন পৃথিবীর কোনো শব্দ থাকবে না, না মোবাইল, না বন্ধু, না বাবা মা। সেদিন শুধু থাকবে তুমি আর থাকবে আল্লাহ। সেই দিনের জন্য তুমি কি সত্যি প্রস্তুত? যেদিন থাকবে কবরে রাখা হবে, সবাই চলে যাবে, কিন্তু তুমি একা থাকবে না। তোমার নামাজ, তোমার দোয়া, তোমার গোপনে করা ভালো কাজ সব তোমার পাশে দাঁড়াবে। আর যেগুলো গোপনে ভুল করেছিলে সেগুলো লুকানো থাকবে না। তুমি যেটাকে ছোট পাপ ভেবেছিলে সেটাই সেদিন পাহাড় হয়ে দাঁড়াবে। কিন্তু শোনো, আল্লাহ শুধু শাস্তি দেওয়ার রব নন, তিনি সবচেয়ে দয়ালু। এক ফোঁটা চোখের পানি যদি তার ভয়ে পড়ে, আল্লাহ সেটাকে অবহেলা করবেন না। তুমি যদি আজ বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, তাহলে আসমানের দরজা খুলে যায়। আল্লাহ তোমার অতীত দেখেন না, আল্লাহ দেখেন তুমি ফিরে এসেছ কি না। এই ভিডিওটা শুনছ মানে আল্লাহ এখনো তোমাকে ডাকছে। হয়তো তুমি নামাজ ঠিকমতো পড়ো না, হয়তো অনেক পাপে জড়িয়ে, হয়তো নিজেকে ঘৃণা করো, কিন্তু আল্লাহ কখনো বলেন না তুমি আমার জন্য বেশি খারাপ। তিনি বলেন, ফিরে আসো, আমি ক্ষমা করে দেব। আজ থেকেই শুরু করো, এক ওয়াক্ত নামাজ দিয়ে, একটা দোয়া দিয়ে, একটা ভালো কাজ দিয়ে। হয়তো এই ছোট্ট পরিবর্তন তোমার পুরো জীবন বদলে দেবে। কে জানে, এই ভিডিওটা হয়তো তোমার জান্নাতের কারণ হয়ে যাবে। ভিডিওটা স্কিপ করো না, একজন বন্ধুকে শেয়ার করো। হয়তো আল্লাহ তোমাকে মাধ্যম বানাবে কারো হেদায়েতের জন্য। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। আমি জোর করব না, আপনারা শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।